পঁচিশ সালে এসে কিন্তু পুলিশ তারা কিন্তু এই যে যে মাকে তোলা সেটা কিন্তু ভিডিও করছে, দেখতে পাচ্ছ। অন্যবার আগের বার এই পুলিশ কিন্তু বাধা দিয়েছিল, কারণ তাদের করার কিছু ছিল না।
বলছি আলোকসজ্জায় কি এবছর কি বিশেষ কোনো চমক থাকছে দাদা?
এত বড় মা, তো মাকে সাজাতে যেটা যেটা লাগবে সমস্ত কিছু কামাল।
নমস্কার দর্শক, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু আজ বৃহস্পতিবার দ্বিতীয় দিন, আজকে কিন্তু মায়ের দ্বিতীয় পার্ট অর্থাৎ যে বডির পার্টটা সেটা কিন্তু উঠছে, সেটা তোমাদের আমি দেখাবো। আর দেখতে পাচ্ছ এবার কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু পুলিশ তারা কিন্তু এই যে যে মাকে তোলা সেটা কিন্তু ভিডিও করছে, দেখতে পাচ্ছ। অন্যবার আগের বার এই পুলিশ কিন্তু বাধা দিয়েছিল, কারণ তাদের করার কিছু ছিল না। এইবারটা পুলিশ নিজে এই মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য কিন্তু দেখো পুলিশও ভিডিও করছে, দেখতে পাচ্ছ। তোমাদের সেটা দেখাচ্ছি জুম করে, দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি। আর এই পাশে এই পাশে হচ্ছে তোমার দেখো এই পাশটা হচ্ছে সেই মা দুর্গাকে তোলা হচ্ছে। আর ঠিক দূরের থেকে দূরের থেকে কিন্তু পুলিশ ওনটা কিন্তু এবার ভিডিও করছে, দেখতে পাচ্ছ তোমরা সেটা। ফ্লাশ জেলে পুলিশের গাড়ি এটা। তো দর্শক দেখতে পাচ্ছ আজ কিন্তু মাকে তোলার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে মায়ের যে বডি পার্টটা মানে উপরের পার্টটা সেটা কিন্তু তোলা হচ্ছে। তো গ্রামের অনেক লোক, এমনকি অনেক নতুন নতুন দূরের লোক দর্শনার্থী তারাও কিন্তু এসছে এখানে যে মা মাকে তোলা দেখছে, দেখতে পাচ্ছ কত লোক, তারা কিন্তু এই মহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য কিন্তু সবাই তাকিয়ে দেখছে, দেখতে পাচ্ছ। তো দেখো কয়েকজন কিন্তু দড়ি ধরে আছে, আর মা কিন্তু এখন ঝুলে আছে। মায়ের যে বডি পার্টটা মানে উপরের পার্টটা সেটা কিন্তু ইনস্টল করা হচ্ছে। আর এই মহেন্দ্রক্ষণের সাক্ষী হতে গ্রামবাসী এবং গ্রামবাসীর সাথে আরও অনেকে অনেকে মানে অন্য জায়গায় যে দর্শনার্থী এসছে সবাই কিন্তু এসে দেখো হাজির হয়েছে সেই মহেন্দ্রক্ষণে। প্রায় দেড় বছর পর সেই লুটিয়ে পড়া মা আজ কিন্তু তার পরিপূর্ণতা লাভ করতে চলেছে, দেখতে পাচ্ছ। আর একটা জিনিস দেখতে পাচ্ছ, মাকে তোলার কাজ কিন্তু আপাতত বন্ধ আছে, কারণ যে ক্রেনটা নিয়ে এসছে ক্রেনটা আর উপরের দিকে যাচ্ছে না। তাহলে বুঝতে পারছো মা এতটাই বড় যে ক্রেন কিন্তু সেই টপ অবধি পৌঁছাচ্ছে না, তার জন্য আবার নতুন কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। দেখি পুজো কমিটি কী ধরনের পদ্ধতি অবলম্বন করে, কারণ যেভাবে হোক মাকে তো তুলতে হবে। তো ক্রেনের যে আয়ত্তটা আছে সেটা কিন্তু শেষ হয়ে গেছে, এরপরে আর ক্রেনটা উঠছে না, ওই জন্য অন্য পদ্ধতিতে মায়ের উপরের পার্টটা কিন্তু এবার সেটিং করা হবে, দেখতে পাচ্ছ। এই জন্য আপাতত সেটিং করার যে কাজ সেটা কিন্তু বন্ধ আছে।
বিশ্বের সবচাইতে বড় দুর্গা প্রায় দাঁড়িয়ে গেছে, কি বলতে চাও আর কতটা খুশি দাদা তুমি?
না না, ব্যাপারটা হচ্ছে দেখো, আমরা বারবার করেই বলছি এবছর কামালপুরে বড় দুর্গা পুজো হচ্ছে। তো কামালপুরে বড় দুর্গা পুজো হচ্ছে, যেটা কিনা খুশি তো তখনই হবে যখন পুরো জিনিসটা সুষ্ঠুভাবে একটা সফল, ঠিক আছে। তবে হ্যাঁ, আজকে দ্বিতীয় পার্ট দাঁড়াচ্ছে, আর একটু হলে হয়তো অসুরের মাথাগুলো সব দাঁড়িয়ে যাবে। আশা করছি আগামী আজকালকের মধ্যে দু একদিনের মধ্যে পুরোটা ইনস্টলেশন হয়ে যাবে। কিছুটা কাজ বাকি আছে, হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
দাদা, দুদিন ধরে তোমাকে দেখছি যে প্রতিনিয়ত এই মাঠের মধ্যেই তুমি পড়ে রয়েছো। তারপর তো দেখেছি এক এক বছর ধরে, দীর্ঘ একটা এক বছর না মনে হয় সম্ভবত, কবে একটু কাজটা শুরু হয়েছিল যদি একটু দর্শকদের জানাও।
না, ব্যাপারটা হচ্ছে এটা বারবার করেই বলছি যে গত বছর পয়লা বৈশাখে আমাদের কাজ শুরু হয়েছিল, তারপর থেকেই দেখো একটা যে গত বছর হয়তো পুজোটা হয়নি, ঠিক আছে, তারপরেই দেখেছি যে আমাদের নেতৃত্ব এখানে এসেছিলেন, আসার পরে যে কথাটা দিয়েছিলেন সেটাই আস্তে আস্তে পূরণ হচ্ছে। কারণ কি পুজোটা হয়নি, তো যাই হোক সেই সেই দুঃখ কামালপুর ভুলেছে, ঠিক আছে। কারণ কি এখন কামালপুরে দেখবে শুধু হাসি, সব দিকেই দেখবে শুধু হাসি। যে দেখো বাংলায় এমন একটা মুখ্যমন্ত্রী আছে, দেখবে সমস্ত দিকে নজর আছে, বাংলার পুজোটাকে এমন জায়গায় নিয়ে গেছে, একটা বিশ্বের দরবারে নিয়ে গেছে। সেই জায়গায় আজকে কামালপুরের দিকেও তাকিয়েছেন, যেভাবে আমাদের নেতৃত্ব উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছেছে সেইভাবেই একটা পুজোটা যাতে সুসম্পন্ন হতে পারে, যাতে কোনো অসুবিধা না করে প্রশাসনের গাইডলাইন মেনে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতা আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, দাদা আছেন, যেভাবেই সেইভাবেই দেখো রাজ্যটাকে এমন সুন্দর জায়গায় একটা নিয়ে গেছে। তো অবশ্যই একটা ভালো জায়গায় নিয়ে গেছে। হ্যাঁ, সেই জায়গাটা আজকে একটা সুন্দর জায়গায় এসে কামালপুরের পুজোটা সম্পন্ন হচ্ছে প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতায়।
ওই শাসক দলের হাত ধরেই কি পুজোটা তাহলে হচ্ছে? তাহলে
তো এটা তোমরা কি কম বোঝো? এটাকে কি বললাম যে প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় হচ্ছে।
মানে সম্পূর্ণ সহযোগিতা রয়েছে। আচ্ছা,
আর দাদা, আজকে দেখলাম প্রচুর মানুষ, মায়েরা উলুধ্বনি দিচ্ছে, গ্রামের ছোট ছোট যে ছেলেমেয়েরা তারা হাসছে। এটা এখনো তো পুজোর অনেক দিন বাকি, তাহলে পুজো যদি যখন সম্পূর্ণ হবে তখন কি সিচুয়েশন সৃষ্টি হবে?
না, পুজো যখন সম্পন্ন হবে অবশ্যই ভালো লাগবে, কিন্তু আমাদের ভালো লাগা তখন হবে যখন এই আর্টটাকে আমরা সব জায়গায় দেখাতে পারবো। এই যে যে কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ যে সংস্থা তৈরি হয়েছে, যেটা আমাদের প্রথম যেটা ছিল যে পুজোর সাথে সাথে একটা কর্মসংস্থান, বিকল্প কর্মসংস্থান, তো সেটার দিকে জানো যে এই মুহূর্তে কামালপুরের কাছে প্রচুর বড় বড় কাজ রয়েছে, বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা হয়েছে। তো সেই জায়গাটায় কি হচ্ছে, একটা ভালো দিক যাচ্ছে কামালপুরের জন্য। পুজোটার সাথে সাথে একটা আলাদা একটা যে গ্রামকে একটা ডেভেলপ করার চেষ্টা, তো সেটাই একটা মডেল আকারে উঠে আসছে।
বড় দুর্গার উদ্বোধন কবে হবে?
না, এটা এটা উদ্বোধন হবে ওই মহালয়ের পরের দিন।
বলছি আলোকসজ্জায় কি এবছর কি বিশেষ কোনো চমক থাকছে দাদা?
এত বড় মা, তো মাকে সাজাতে যেটা যেটা লাগবে সমস্ত কিছু কামালপুর।
লেজার আলে আলোর খেলা কি দেখতে পাবো?
এইটা কেন প্রশ্ন করো, লেজারটা ব্যান, লেজারটা হবে না,
লেজারটা হবে না।
আর দাদা, পেছনে মায়ের যে রং আমরা দেখতে পাচ্ছি, এই রং কি কি রকম আসতে চলেছে, আরো কি পরিবর্তন হবে?
এই পেছনে মায়ের যে মুখমণ্ডল,
কোনটা এটা? মা তো অবশ্যই পরিবর্তন হবে, মা ওপর থেকে যেভাবে সাজতে সাজতে আসছে, দেখো আর্ট করছে এখানে শিল্পীরা করছে, বড় মানের শিল্পীরা করছে, তো সেইভাবে আস্তে আস্তে করতে করতে মুখটাকে তোমরা যেটা দেখাচ্ছ পরপর কিন্তু পরিবর্তন হয়ে একটা সুন্দর জায়গায় যাবে, যেটা যত সময় না কামালপুরের সন্তুষ্টি হচ্ছে, যতটা শিল্পীদের সন্তুষ্টি হচ্ছে, তত পর্যন্ত চেষ্টা করবে মাকে সুন্দর দেবে।
মানে মোটিফাইড হচ্ছে আর কি।
মা এমনিই সবসময় সুন্দর, তো আরো সুন্দর করার চেষ্টা করবে।
এখন তো দেখছি একটা হালকা নীল কালার রয়েছে, এই কালারটা কি হবে পরবর্তীতে?
না সেটা সেটা আর্টের সাথে সাথে মিলবে, ওটা থাকবে না। আস্তে আস্তে করে কি হয়, বেসিক যে কালার আছে সেগুলো করে তারপরে করতে হয়। আর্টের শিল্পীরা যেভাবে করবে সেভাবে করবে। এটা করতে করতে ওপরটা দেখছো যেভাবে আসছে, এখানে যেখানে এখানে নীলাভ থাকা দরকার সেটা থাকবে, তারপরে যেটা হবে পরিবর্তনটা দেখতে পাবে। এটা সময় একটু অপেক্ষা কর সব।
সিকিউরিটির ব্যবস্থা কি কি রেখেছেন দাদা?
না সে তো বলেছি, সিকিউরিটি আগেও বলেছি যে পাঁচশো ভলেন্টিয়ার আছে আমাদের, তাছাড়া প্রশাসন যেভাবে গাইডলাইন দেয় সেগুলো হবে, সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু, ড্রোন ক্যামেরা সমস্ত।
আর একটা জিনিস আর একটা জিনিস দাদা একটু বলবো, যেহেতু চারপাশে তো জমি রয়েছে, বিঘার পর বিঘা জমি রয়েছে, সেখানে যদি পুজোর সময় যদি বৃষ্টি হয় বিকল্প ব্যবস্থা কি থাকবে, মানুষ কিভাবে আসবে?
না বৃষ্টি দেখো, বৃষ্টি হলে মানুষ কোথায় আসবে, ঠিক আছে? যদি বৃষ্টি র্যান্ডাম হয়, মাঠটা অনেক শক্ত, মাঠের জমি হলেও এখানে কাদা মাটি নয়, এটা বেলে মাটি মতো, বেলে দোআঁশ মাটি, এখানে অসুবিধা হবে না। আর এখানে জল বলতে বৃষ্টি হলে তোমরা দেখতে পাচ্ছ এতদিন ধরে আসছো, সেইভাবে হয় না। আর বৃষ্টির সময় আশা করি অনেকটাই চলে গেছে, হলে সামান্য হবে, এটা অসুবিধা কিছু
বলছি একটাই মাত্র রাস্তা, বলছি নো এন্ট্রি কোথা থেকে করবেন দাদা, এ ব্যাপারে কিছু ভেবেছেন?
না। এখন ওটা প্রশাসনিক ব্যাপার, এই মুহূর্তে ওগুলো না, ঠিক আছে? ওগুলো যা হচ্ছে পরে দেখা যাবে, দাদা করবে না।
তারপরে সব মিলিয়ে দুর্গা ঠাকুর তো অনেকটাই দাঁড়িয়ে গেছে, মানে দু একদিনের মধ্যে আমরা পুরো কমপ্লিট দেখতে পারবো, তাই তো?
দেখো তোমরা তো আছো, তো সবাই আছো, সবসময় আছো, দেখতে
আর সব শেষে একটা কথা বলবো, দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শনার্থীরা আসবে কামালপুরের পুজোটা শুধু কামালপুরে নয়, সবাইকে আমন্ত্রণ, অনেকবার জানিয়েছি সবাই আসবে, এটা নিজের পুজো মনে করে আসবে, ঠিক আছে?
সবাইকে আমন্ত্রণ, নববর্ষ যেন আসে একবার, একটা দিন যেন পুজো রাখে ফাঁকা।
অবশ্যই সবাই আসবে, এক দেখে যাবে, এটা আসবে, রিক্রিয়েশন হবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, তোমার পুজোর জন্য রইলো অনেক অনেক শুভকামনা দাদা।
ঠিক আছে, ঠিক আছে।